শুধুমাত্র আলু দিয়ে তৈরি করা এই মজাদার কুড়মুড়ে স্বাদের চিপসটা এত মজা যে একবার যদি তৈরি করেন তাহলে এই আলুর পাঁপড়ের ফ্যান হয়ে যাবেন। এতটা ক্রিস্পি, স্কিনের সাউন্ড শুনে আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। শুধুমাত্র একটা পাঁপড় না, সবগুলো পাঁপড়ই ছিল একেবারে ক্রিস্পি। চলুন শুরু করে ফেলি আজকের এই রেসিপিটি। প্রথমে আমি কিছু আলু একেবারেই সেদ্ধ করে নিয়েছি, যেন হাত দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে মথে নেওয়া যায়। ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এখন এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। তারপরে একটা বাটি নিচ্ছি, বাটির উপরে একটা ছাঁকন বসিয়ে সেই ম্যাশ করা আলুগুলো এর ওপর দিয়ে সামান্য প্রেশার ক্রিয়েট করে এগুলোকে নিতে হবে, যেন নিচে থেকে একেবারে একটা সুন্দর স্মুথ আলু বের হয়ে আসে। আজকের এই পিঠাটি আমি কিন্তু একটা সিরিঞ্জের মধ্যে ঢুকিয়ে নেব, সেজন্য এই আলুগুলোকে খুব স্মুথ হওয়া খুবই জরুরি। সেজন্য এরকম একটা ছাঁকন দিয়ে এভাবেই করে নিতে হবে যেন আলুর খুব সুন্দর একটা স্মুদি ভাব আসে, কোনো দলা বা কোনো কিছুই না থাকে। দলা বা গুটি গুটি ভাব থাকলে কিন্তু সিরিঞ্জের ভেতর থেকে বের হতে চাবে না, তখন অনেক কষ্ট করে কিন্তু এই কাজটি করে নিতে হবে। সেজন্য এরকম বাসায় ছাঁকন থাকলে ছাঁকনের ভেতর আলুগুলোকে কিন্তু আপনারা এইভাবে সুন্দরভাবে পেস্ট করে নিতে পারেন। এই আলুর পাঁপড়গুলো খেতে খুবই মজা লাগে। আমার বাসায় অনেকগুলো আলু পচে যাচ্ছিল, সেজন্য ভাবলাম যে আজকে এই রেসিপিটা ট্রাই করি। খেতে খুবই মজার ছিল, আপনারা অবশ্যই এভাবেই ট্রাই করবেন। এখন সামান্য একটু লবণ দিলাম, লবণের পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে শুকানোর পর কিন্তু এখানে বেশি লবণ মনে হবে। সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নিলাম। তারপরে এখানে 1/3 কাপের মতন দিয়ে দিলাম চালের গুঁড়া, সেটাকেও আমি ছাঁকনিতে ভালোভাবে চেলে নিচ্ছি যেন কোনো প্রকার গুটি বা দলা ভাব না থাকে। সিরিঞ্জ দিয়ে তৈরি করার সময় যেন খুব স্মুথভাবে বের হয়ে আসে। মাখা হয়ে গেলে এখন এটাকে আমি সিরিঞ্জের ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা সিরিঞ্জের ভিতর ঢুকিয়ে নেওয়া যায়। অল্প অল্প করে একটু প্রেশার ক্রিয়েট করে এটাকে ঢুকিয়ে নিলেই খুব সহজেই এটার ভেতর কিন্তু ঢুকে যাচ্ছে। চলুন এখন পিঠাগুলো বানিয়ে নেই। এজন্য লাগবে কলার পাতা। কলার পাতা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি যেন এগুলো ভাপ দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসে। এখন পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। যদিও আমি এক্সপার্ট না, তবে চেষ্টা করছি যেন একটু সুন্দরভাবে ফুলের শেপে এটাকে তৈরি করে নেওয়া যায়। চিপসগুলো যত সুন্দরভাবে তৈরি করা যাবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। কেউ চাইলে ফুড কালার, যে কোনো ফুড কালারও অ্যাড করে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। আজকে আমি কোনো ফুড কালার অ্যাড করলাম না। সবগুলো পাঁপড় একইভাবে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এখন এগুলোকে একটা স্ট্রেনারের উপর ভাপ দিয়ে নেব 5 মিনিটের মতন। বেশি ভাপ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুটা আমরা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। একটার উপর আরেকটা বসিয়ে দিয়ে এভাবেই কিন্তু ভাপ দিয়ে নিতে হবে। একটার উপর আরেকটা দিলে কোনো প্রকার ভাঙবে বা ফাটবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিটের মতন ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে মজাদার আজকের আলুর পাঁপড়টি। এখন কে খুব সুন্দরভাবে পাতা থেকে তুলে ফেলা যাবে, যেহেতু আমরা এখানে আগে থেকেই তেল দিয়ে নিয়েছিলাম। যখন নতুন আলু উঠে তখন কিন্তু এইভাবে সুন্দর আলুর চিপসগুলো আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এগুলোকে একেবারে মুচমুচে করে রোদ্রে শুকিয়ে কিন্তু যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যেতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এখন সবগুলো তৈরি করা হয়ে গেলে এগুলোকে রোদ্রে শুকিয়ে আপনাদের সাথে ভেজে পরিবেশন করছি আজকের এই মজাদার আলুর চিপসগুলো। খেতে কিন্তু খুবই মজার ছিল, একেবারে ক্রিস্পি একটা চিপস তৈরি করে ফেলেছিলাম। তেলে ভাজার সময় বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু উল্টিয়ে এগুলোকে উঠিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু একেবারে একটা ডার্ক কালার চলে আসবে, তখন তেতো তেতো ভাব লাগলে খেতে ভালো লাগবে না। সেজন্য দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এগুলোকে উল্টিয়ে সাথে সাথেই তুলে ফেলতে হবে। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন।